কৃষ্ণ হরিবল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রী চৈতন্য চরিতামৃতের গুরুত্বপূর্ণ শ্লোকসমূহ, যে শ্লোকগুলো ভক্তি জীবনে বড়ই প্রয়োজন। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু কলির জীবের জন্য তিনি অকাতরে নির্বিচারে প্রেম প্রদান করছেন, প্রেম দান করছেন। চৈতন্য চরিতামৃতের আদি লীলায় সপ্তম পরিচ্ছেদের তেইশ নং শ্লোকে সেখানে বলছেন, পাত্রাপাত্র বিচার নাহি, নাহি স্থানাস্থান, আর যেই যাহা পায় তাহা করে প্রেমদান। ভগবত প্রেম বিতরণ করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু তার পার্ষদগণকে কে যোগ্য আর কে অযোগ্য পার্ষদ সে কথা তিনি কখনো বিচার করে না, আর বিচার করেন না। স্থান অস্থান বিচার না করে যেখানে যাকে পেয়েছেন তাকে সেখানেই তিনি এই দুর্লভ ভগবত প্রেম প্রদান করছেন। তার দৃষ্টান্ত হচ্ছে চৈতন্য চরিতামৃতের আদিলীলার অষ্টম অধ্যায়ের বিষ্ণু শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে যে হেন প্রেম শ্রী চৈতন্য দিল যথাতথা, জগাই মাধাই পর্যন্ত অন্য কার কথা। এই কৃষ্ণ প্রেম শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে যেখানে দিয়েছেন বা যেখানে সেখানে দিয়েছেন, দান করেছেন, এমন কি জগাই মাধাইয়ের মতো সবচাইতে অধপতিত মানুষদের তিনি তা দান করেছেন। সুতরাং যারা পুণ্যবান এবং পারমার্থিক মার্গে নিষ্ঠা পরায়ণ তাদের কথা আর কি বলবো। তো মহাপ্রভুর এমন প্রেম তিনি যথায় তথায় পাত্রাপাত্রী বিচার না করে, স্থান কাল বিচার না করে সে দুর্লভ ব্রহ্মা দুর্লভ প্রেম প্রদান করছেন। যে ব্রহ্মা সেই প্রেমকে পান না, সেই প্রেম শ্রী চৈতন্য মহাপ্রভু নির্বিচারে প্রেম দান করছেন। জগাই মাধাই পর্যন্ত তার সাক্ষী। যারা পুণ্যবান তাদের তো কথা বলা বাহুল্য। এমন দয়ালু অবতার, এমন দাতা আর নেই চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায়। দ্বিতীয় পরিচ্ছেদে বিরাশি নং শ্লোকে সেখানে বলছেন যে এমন দয়ালু অবতার এই গুপ্ত ভাব সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, হেন ধন বিলাইল সংসারে। ওই সে দয়ার অবতার, ওই সে দাতা নাহি আর, গুণ কেহ নাহি বর্ণিবার। এমন দাতা, এমন দয়াল আর কেউ নেই এই জগতে। গৌরের মতো এই গুপ্ত ভাব সিন্ধু ব্রহ্মা যা পায় না এক বিন্দু, আর সেই ধনটি তিনি কলিতে এনে বিতরণ করছেন, যে স্থান কাল আদি বিচার না করে, কে যোগ্য কে অযোগ্য বিচার না করে, ওই যেন দয়ালু অবতার, ওই যেন দাতা নাহি আর, গুণ কেহ নারে বর্ণিপারে। ব্রহ্মা পর্যন্ত এই গুপ্ত ভাব সমুদ্রে এক বিন্দু আস্বাদন করতে পারেন না, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার অহৈতুকী কৃপার প্রভাবে মহাপ্রভু তিনি কৃপা করে সেই প্রেমটি বিতরণ করছেন। এই সম্পদ সারা পৃথিবী জুড়ে বিতরণ করছেন। পৃথিবীতে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে দয়ালু অবতার আর নেই, এমন দয়াল আর নেই যিনি সবাইকে প্রেম বন্যায় ভাসিয়ে দিচ্ছেন। এমন দাতা আর নেই, তিনি উজাড় করে দান করে দিচ্ছেন। তার অপ্রাকৃত গুণাবলী কে বর্ণন করতে পারে? তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর এমন দয়া, মহাপ্রভুকে যদি কেউ নিকটে না গিয়েও কেউ যদি দূর থেকে মহাপ্রভুকে দর্শন করে তার কৃষ্ণ প্রেম লাভ হয়। তাই চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় ষোলো পরিচ্ছেদের একশো একুশ নং শ্লোকে বর্ণনা করছেন যে এমন কৃপালু নাহি শুনিতি ভুবনে, আর কৃষ্ণ প্রেমা হয় যার দূরদর্শনে, যাকে দূর থেকে দর্শন করলেও কৃষ্ণ প্রেম লাভ হয়। উদাহরণ রয়েছে কোথায়? বৃন্দাবনে যখন মহাপ্রভু তিনি যাত্রা করছেন, সেই যাত্রাকালে যখন তিনি চিত্রপলা নদীর তীরে গিয়েছিলেন আর মহাপ্রভু দর্শন করে সকল লোক বা সকলের প্রতি তারা কৃষ্ণ প্রেম লাভ করে যান। বৃন্দাবনে যাত্রাকালে মহাপ্রভু দর্শনে লোক সকলেরই কৃষ্ণ প্রেম লাভ হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো এমন দয়ালু কার কথা আমরা ত্রিভুবনে শুনিনি, যাকে দূর থেকে দর্শন করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। জয় গৌর। শ্রী চৈতন্য মহাপ্রভু এমন দয়ার সাগর, এমন কি যারা দর্শন করেছে পশু পঙ্খী সহ সবাই কৃষ্ণ প্রেমে আপ্লুত হয়েছে। বৃন্দাবনের যাত্রাকালে পশু পঙ্খীরা, হিংস্র জানোয়ার, হিংস্র পশু, তারাও কৃষ্ণ নামে মত্ত হয়ে নেচেছিল গৌরের সাথে। এমন দয়ালু যাকে দূর থেকে দর্শন করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় পঁচিশ পারিচ্ছেদের দুইশো আটষট্টি নং শ্লোকে সেখানে বর্ণনা করছেন যে শ্রী চৈতন্য সম আর কৃপালু বদান্য আর ভক্ত বৎসল না দেখি ত্রিজগতে জগতে অন্য। শ্রী চৈতন্য সম আর কৃপালু বদান্য ভক্ত বৎসল না দেখি নতি জগতে অন্য। ত্রিজগতের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো কৃপালু বদান্য এবং ভক্ত বৎসল আর কেউ নেই। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা বর্ণনা করছেন যে মূর্খ সেবকের প্রতি তিনি বিজ্ঞ মহাপ্রভু কৃপা করেছেন। যারা মূর্খ রয়েছেন, মূর্খ সেবকদের প্রতি মহাপ্রভু তিনি তার কৃপা প্রদান করছেন। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বাইশ নং পরিচ্ছেদের আটত্রিশ থেকে উনচল্লিশ নং শ্লোকে সেখানে বলছেন, কৃষ্ণ কহে আমা বজে মাগে বিশেষ সুখ, অমৃত ছাড়ে বিষ মাগে এই বড় মূর্খ। আমি বিজ্ঞ, এই মূর্খে বিষ কেন দিব? সচরণ অমৃত দিয়া বিষ বুলাইব বা বিষয়ে বুলাইব। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এখানে বর্ণনা করছেন, মূর্খদেরকে তিনি কৃপা প্রদান করছেন যে আমারে বোঝে সে বিষয় মাগে, আমি তাকে এই যে সে বিষয়টা চাচ্ছে সেটা বিষ, আর আমাকে ছেড়ে সে বিষয় চাচ্ছে সেটাকে অমৃত ছেড়ে বিষ। তাই শ্রীমদ্ ভাগবত এবং ভগবত গীতায়ও সে কথা বর্ণনা করা রয়েছে, যারা এই অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করে এরা বড়ই মূর্খ। আমি বিজ্ঞ, ভগবান বলছেন আমি তো জানি, তো মূর্খদেরকে কেন আমি বিষ দেব? আমি তাদেরকে আমার সচরণামৃত দিয়া তাদের বিষয়কে আমি লইব উঠাইয়া, লইব বুলাইয়া। কৃষ্ণ বলেন, আমায় ভজি করা, আমায় ভজনা করার সত্ত্বেও কেউ যদি বিষয় বাসনা করে সে বড় মূর্খ, প্রকৃতপক্ষে সে অমৃত ছেড়ে বিষ পান করতে চায়। কিন্তু আমি বিজ্ঞ, তাই আমি সেই মূর্খ লোকটিকে কেন বিষয়রূপ বিষ দেব? আমি তাকে আমার চরণ অমৃত দিয়ে তার বিষয় বিষ পিপাসা ভুলিয়ে দেব। চৈতন্য অবতারের প্রেমামৃত বন্যা চৈতন্য চরিতামৃতের অন্তলীলা তৃতীয় পরিচ্ছেদে দুইশো চুয়ান্ন নং থেকে দুইশো পঞ্চান্ন নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে যে চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সব জীব প্রেমে ভাসে, পৃথিবী হইলা দন্যা। এই বন্যায় জেনা বাসে সে জীব সার, কোটি কল্প কবুতার নাহি কোন নিস্তার। চৈতন্য মহাপ্রভু অবতরণের ফলে এই জগতে কৃষ্ণ প্রেমরূপ যে অমৃত প্লাবন বইল, আর সেই প্রেম বন্যা সমস্ত জীব বাসতে লাগলো, সারা পৃথিবী ধন্য হলো। আর এই বন্যায় জেনা বাসে সে অত্যন্ত দুর্ভাগ্য, কোটি কল্প তার নিস্তার হবে না। হরিদাস ঠাকুরের প্রতি মায়াদেবী সে কথা বলছেন, চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সব জীব প্রেমে বাসে, পৃথিবী হইলা দন্যা। এই বন্যায় জেনা বাসে সে জীব সার, কোটি কল্পে কবুতার নাহি নিস্তার। কৃপা প্রকাশ করছে মহাপ্রভু কৃষ্ণ কৃপার প্রকাশ, বাহিরে গুরু অন্তরে অন্তর্যামী। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বলছেন, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্য জনে, বা কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, আর গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনি। চৈতন্য গুরু রূপে শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করেন, যা ভগবত গীতায় বর্ণনা করা রয়েছে, ভাগবতে বর্ণনা করা রয়েছে। ভগবান প্রত্যেকের হৃদয় থেকে তিনি বাস করেন পরমাত্মা রূপে। তিনি যখন কোনো ভাগ্যবান ব্যক্তিকে কৃপা করেন, যেন তিনি স্বয়ং থাকে বাহিরে গুরুদেব রূপে আর অন্তরে অন্তর্যামী রূপে ভগবত ভক্তি শিক্ষা প্রদান করেন। বাহিরে গুরুদেব শিক্ষা প্রদান করবেন, আর প্রশ্ন হতে পারে তো অন্তর্যামী রূপে তিনি কিভাবে আমাদেরকে শিক্ষা প্রদান করেন? আপনি দেখবেন কি করবেন, ভজন কি করবেন, আপনার মন থেকে কে যেন একজন বলে দিচ্ছে। ভগবত গীতা বলছেন আপনার রুদির সাথে কথা বলবেন, পরমাত্মা আপনাকে বলে দিবেন এটা করো, ওটা করো না, ওটা ভালো। সেটা আপনার হৃদয় আত্মার সাথে যদি আপনিও অনুভব করতে পারবেন, যদি ভগবত ভক্তি একটু নিগূঢ়ভাবে যদি আপনি পর্যালোচনা বা অনুভব করেন, তাহলে দেখবেন আপনার সাথেও আপনার আত্মার রুধির সাথেও আপনার কথা হচ্ছে বা প্রতিনিয়তই চলছে। আমি কোন কর্মটি করব আর কোন কর্মটি করব না, সেটা বাহিরে গুরুদেব তো আমাকে শিক্ষা দিচ্ছেন, আর অন্তররূপে সেই অন্তর্যামী আমাকে শিখাবেন ওটা করো ওটা করো না। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবাণী গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনি। আর এই কৃষ্ণকে ছেড়ে পণ্ডিতেরা অন্য কারো ভজনা করে না।
চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বাইশ নং পরিচ্ছেদের পঁচানব্বই নং শ্লোকে বলছেন, ভক্ত বৎসল কৃতজ্ঞ সমর্থ বদান্য, আর হেন কৃষ্ণ ছাড়ে পণ্ডিত নাহি ভজে অন্য। শ্রীকৃষ্ণ ভক্ত বৎসল, কৃতজ্ঞ, সমর্থ এবং বদান্য, এমন কৃষ্ণকে ছেড়ে পণ্ডিতেরা অন্য কারো ভজনা করে না। কৃষ্ণের প্রতি কি শরণাগতি। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বাইশ নং পরিচ্ছেদে বলছেন যে কৃষ্ণ তোমায় হও যদি বলে একবার, মায়াবদ্ধ হইতে কৃষ্ণ তারে করে পার। কেউ যদি একবার অন্তত ঐকান্তিকভাবে বলে, হে কৃষ্ণ, যদি বহুকালও আমি এই জড়জগতে তোমাকে বলেছিলাম, কিন্তু আজ আমি তোমার শরণাগতি হচ্ছি প্রভু, হে ভগবান, আমি তোমারই হলাম, এখন তুমি আমাকে তোমার সেবায় নিযুক্ত করো। তাহলে কৃষ্ণ তখন তাকে কি করেন? মায়ার বন্ধন থেকে মুক্ত করে দেন। তার প্রমাণ রয়েছে ভগবত গীতায়। অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়েছিলেন, দ্বিতীয় অধ্যায়ে যখন অর্জুন তিনি শরণাগতি হয়েছিলেন ভগবানের ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের সাত নং শ্লোকে, সেখানে তিনি বলছেন, হে ভগবান, আমি তোমার শিষ্য হলাম, শিষ্যস্থ সাধিমাম, আমি তোমার শরণাগত, আমি তোমার হলাম, এখন আমাকে তোমার সেবায় নিযুক্ত করো, আমি কি করব সেটা আমাকে, আমার পক্ষে যাহা শ্রেয় তা আমাকে বলে দিন। তাহলে কৃষ্ণ তখন তাকে মায়া বন্ধন থেকে মুক্ত করে দেন। তখন ভগবান অর্জুনকে তিনি কি দিয়েছিলেন? যুদ্ধ করার যে কৌশল বলে দিলেন, কর্মযোগের দ্বারা যুদ্ধ করো, আত্মতত্ত্ব জেনে যুদ্ধ করো, সমাধিযুক্ত হয়ে যুদ্ধ করো। এবং অর্জুন যখন ভগবানের কাছে শরণাগতি হয়েছিলেন, তখন শুধু তিনি যুদ্ধের কৌশল বলেননি, গীতার জ্ঞান প্রদান করেছিলেন, আর তিনি তাকে মোহমুক্ত করে দিয়েছিলেন। যা পূর্বে তিনি স্মৃতি ভুলে গেছিলেন তার স্মৃতি ফিরে পেয়েছিলেন, এমনকি তার রথের সারথি হয়েছিলেন। তদ্রূপ ভগবান হচ্ছেন ভক্তবৎসল, তিনি তার ভক্তকে শুধু রথের সারথি নন, তিনি তার দেহের রথের সারথি হয়ে থাকেন। মায়াবদ্ধ জীবকে তিনি উদ্ধার করেন।
চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা বাইশ নং পরিচ্ছেদে বর্ণনা করছেন, অন্য কামে যদি করে কৃষ্ণের ভজন আর না মাগিলে কৃষ্ণ তারে দেন দর্শন। মুক্তি ভুক্তি সিদ্ধিকামীরা শুদ্ধ ভক্তিকামী নন, তারা কোনো ভাগ্যক্রমে শুদ্ধ কৃষ্ণ ভজনে প্রবৃত্ত হয়। সাধন ভক্তির যে ফল প্রেম, যদি তাদের উদ্দেশ্য না থাকে তথাপি কৃষ্ণ কৃপা করে তা তাদেরকে দেন। হরি শব্দ দুইটির মুখ্য অর্থ সেখানে বর্ণনা করছেন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা চব্বিশ নং পরিচ্ছেদে। হরি শব্দে নানা অর্থ দুই মুখ্যতম, সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়া হরে মন। হরি শব্দের বহু অর্থ, আর তার মধ্যে দুইটি অর্থ হচ্ছে মুখ্য। সর্ব অমঙ্গল হরণ করে বা সর্ব অমঙ্গলকে যিনি হরণ করেন, প্রেম দান করেন এবং মন হরণকারী, তাকে বলা হচ্ছে হরি। সবচাইতে বলিষ্ঠ কৃষ্ণ কৃপাতেই জীবের বিষয়ে বিষ্ঠা গর্ত থেকে উদ্ধার করা সম্ভব, যা রঘুনাথ দাস গোস্বামীর প্রতি মহাপ্রভু তিনি বলছেন, প্রভু কহে কৃষ্ণ কৃপা বলিষ্ঠ সভা হইতে, আর তোমারে কালিল বিষয় বিষ্ঠা গর্ত হইতে। রঘুনাথ দাস গোস্বামীকে বলছেন মহাপ্রভু, শ্রীকৃষ্ণ কৃপা সবচাইতে বলিষ্ঠ, তাই তিনি তোমাকে বিষয় বিষ্ঠার গর্ত থেকে উদ্ধার করেছেন। চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় শচীর মন্দিরে আর নিত্যানন্দ নর্তনে, শ্রীবাস কীর্তনে, রাঘব ভবনে, এই এই ঠাই প্রভু সদাবির্ভাব, প্রেমাকৃষ্ট হয় প্রভুর সহজ স্বভাব। যে শচীমাতার গৃহে নিত্যানন্দ প্রভুর নৃত্য, শ্রীবাস ঠাকুরের কীর্তনে এবং রাঘব পণ্ডিতের ভবনে, এই চারটি স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বদা আবির্ভাব হয়। তার ভক্তির প্রেমে তিনি সহজে আকৃষ্ট হন, এটা হচ্ছে তার স্বভাব। মহাপ্রভুর প্রেম বৃষ্টি চৈতন্য চরিতামৃতের আদি লীলায় তৃতীয় পরিচ্ছেদে বাষট্টি নং শ্লোকে সেখানে বলছেন যে বাহু তুলি হরি বলি প্রেমদৃষ্ট চায়, করিয়া কলমনাশ প্রেমেথি ভাষায়। দুই বাহু তুলে হরির কীর্তন করে প্রেম পূর্ণ নয়নে সকলের প্রতি কৃপা দৃষ্টি করে, আর তিনি তার সমস্ত কলমশ নাশ করেন, সকলকে ভগবত প্রেমে প্লাবিত করেন। গোপীগণে ব্রহ্মাকে তিরস্কার, গোপীগণ তারা ব্রহ্মাকে তিরস্কার করছেন। কেন করছেন?
চৈতন্য চরিতামৃতের আদি লীলায় চতুর্থ পরিচ্ছেদে বলছেন যে কোটি নেত্র নাহি দিল, সবে দিল দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই। সেখানে তার আক্ষেপ করছে, কি আক্ষেপ গোপী প্রেমের। কোটি নেত্র নাহি দিল, সবে দিল দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত রূপ মাধুরী দর্শন করার জন্য কোটি নেত্র না দিয়ে ব্রহ্মা কেবল আমাকে দুটি নেত্র দিয়েছেন, তাতে আমার পলক পড়ে। তাহলে কিভাবে আমি শ্রীকৃষ্ণের মুখমণ্ডল অনুপম রূপ দর্শন করব? গোপীগণ ব্রহ্মাকে তিরস্কার করছেন, আমাকে তো কোটি নেত্র তো দিলে না, আমাকে মাত্র দুটি নেত্র দিয়েছে। আর দুটি নেত্র দিলে তাহলে কেন পলক দিলে? পলক দিলে তো আমি কেমন করে এই ভগবানের অপূর্ব রূপ দর্শন করব। ভগবানের ছাদ বদন লাবণ্য অমৃত জন্মস্থান চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা রয়েছে মধ্যলীলায় দ্বিতীয় পরিচ্ছেদে উনত্রিশ নং শ্লোকে। বংশী গানামৃত ধাম লাবণ্য মৃত জন্মস্থান, জেনা দেখে সেই চাঁদ বদন, সে নয়নে কি বাকাজ, পড়ুক তার মুন্ডে বাজ, সে নয়ন রহে কি কারণে। যে চক্ষু শ্রীকৃষ্ণের চন্দ্র সদৃশ সুন্দর বদন দর্শন করে না, যা হচ্ছে সমস্ত সৌন্দর্য বংশী গীতরূপ অমৃতের রস, আর সেই চক্ষুর কি প্রয়োজন? তার মাথায় বাজ পড়ুক, সেই চোখ রেখে কি লাভ? বংশী ঘাত বংশী গানামৃত ধাম লাবণ্য মৃত জন্মস্থান, যে না দেখে সেই চাঁদ বদন, সেই নয়নের কি বা কাজ আছে? সেই কথা বলছেন, যদি নয়ন দ্বারা কৃষ্ণ দর্শন হল না, মহাপ্রভুর অপূর্ব কার্যাবলী। দিনে নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ শনে রস আস্বাদন। দিনের বেলায় শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্য কীর্তন শ্রী জগন্নাথ বিগ্রহ দর্শন করতেন, আর রাতে রায় রামানন্দ স্বরূপ দামোদরের সঙ্গে কৃষ্ণ ভক্তি রস আস্বাদন করতেন। দিন নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপের সনে রস প্রেম আস্বাদন। চৈতন্য চরিতামৃতের অন্তলীলা এগারো নং পরিচ্ছেদে বারো নং শ্লোকে সেখানে বলছেন, আর যারে দেখি তারে কহে কহ কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে বাসাইল নবদ্বীপ গ্রাম। শ্রী চৈতন্য মহাপ্রভু ছাত্র অবস্থায় যাকে দেখতেন তাকে কৃষ্ণ নাম করতে বলতেন। এমনভাবে তিনি কৃষ্ণ নামে সারা নবদ্বীপ নগরকে তিনি প্লাবিত করতেন। অকলঙ্ক চন্দ্র অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্র আর কোনো প্রয়োজন? যেখানে অকলঙ্ক চন্দ্র উদয় হয়েছে না, সেখানে সকলঙ্ক চন্দ্রের কি প্রয়োজন? তো সর্বতভাবে চৈতন্য চরণে ভজন করা, সর্বতভাবে ভজন লোক চৈতন্য চরণ, যাহা হইতে পাইবা কৃষ্ণ প্রেমামৃত দান। চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় বর্ণনা করছেন সতেরো পারিচ্ছেদে উনসত্তর নং শ্লোকে, সর্বভাবে ভজ লোক চৈতন্য চরণ, যাহা হইতে পাইবা কৃষ্ণ প্রেমামৃত দান। সর্বত্রভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মে আরাধনা করুন, তাহলে কেবল প্রেমামৃত বন্যা ধন লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।